হ্যালো ছোট ছোট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটি হলো জঙ্গলে কে হবে রাজা।
একদিন জঙ্গলে বড় ঘোষণা এলো, আজ
হবে জঙ্গলে নতুন রাজা নির্বাচিত।
সব প্রাণী হাজির হলো।
হাতি বলল, আমি রাজা হব, আর ওজন সবচেয়ে বেশি আমার।
শিয়াল হেসে বলল,
ওজন বেশি দিয়ে রাজা হওয়া যায় না, রাজা হতে হলে বুদ্ধি লাগে।
তখন বাঘ উঠে বলল, আমি সবচেয়ে শক্তিশালী প্রাণী, সবাই আমাকে ভয় পায়, তাই আমি হব জঙ্গলের রাজা। হরিণ তখন হেসে বলল,
তুমি রাজা হলে আমি তো পালিয়ে বাঁচব না।
ব্যাঙ লাফিয়ে লাফিয়ে বলল,
আমি বলছি আমাকে ভোট দাও, কারণ আমি ছোট্ট হলেও আওয়াজ অনেক বড়।
ব্যাঙের কথা শুনে সমস্ত প্রাণীরা হাসাহাসিতে গোর খেল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কাছে এসে বলল,
রাজা হতে গেলে ধৈর্য লাগে, আমি ধীরে ধীরে রাজা হব।
শিয়াল তখন হেসে দিয়ে বলল,
তুই রাজা হবি তার আগেই নির্বাচন শেষ হয়ে যাবে, নতুন রাজাও বুড়ো হয়ে যাবে। <laughs>
টুনি তখন উড়ে এসে গান ধরল,
রাজা হবে যে হাসতে জানে সিং, বুদ্ধি দিয়ে মন জয় খানে সিং।
তখন টুনির গান শুনে সবাই চুপচাপ হয়ে গেল। এমন সময় সাপ ফুসফুস ফুসফুস করে বলল, আমি রাজা হব, কারণ সবাই আমারে ভয় পায়।
হাতি বলল,
ভয় পায় ঠিক, কিন্তু তুই ভোট দিতে পারবি না, কারণ তোর হাতই নাই।
এ কথা শুনে সবাই করে হেসে দিল। শেষে সবাই একসাথে ঠিক করলো রাজা হবে হাসি, কারণ হাসলে কেউ রাগে না, কেউ কামড়ায় না, আর কেউ পালায়ও না। সিংহ এসে তখন বলল, তাহলে তোরা কি সিদ্ধান্ত নিলি রে? আমি আর রাজা হব না, আমি কিন্তু হাসির মন্ত্রী হব, কি বলিস তোরা? তখন সমস্ত পশু পাখিরা সবাই মিলে সেই রায় দিল। আর সেই দিন থেকেই জঙ্গলে সবাই নতুন কথা বলে,
যেখানে প্রাণীরা হাসে সেখানেই শান্তি থাকে, যেখানে প্রাণীরা হাসে সেখানেই শান্তি থাকে।
বন্ধুরা, আমাদের গল্পটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।